আসসালামু আলাইকুম সবাইকে, আজকের গুরুত্বপূর্ণ একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা জানি আমাদের ডিপার্টমেন্ট অফ ইংলিশের ফার্স্ট ইয়ারে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি, এই ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে মোট এখানে আমাদের 20টি কবিতা রয়েছে। এই 20টি কবিতা, প্রত্যেকটি কবিতা আমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে আমাদের ভবিষ্যতের ভালোর জন্য এবং পরীক্ষায় ভালো নাম্বার রাখার জন্য, সিজিপিএ বৃদ্ধি করার জন্য। আজকে আমরা জন কিটস, এই জন কিটসের টু অটাম এই কবিতাটি বিস্তারিত পড়ব। তাহলে আমরা যদি অটাম কবিতাটা দেখি, তাহলে টু অটাম এটা কে লিখছে? Written by John Keats. এখানে কিন্তু একটা লাইফ স্প্যান দেওয়া হয়েছে জন কিটসের, 1795 to 1821। তাহলে তোমরা যদি একটা বিষয় এখানে খেয়াল করে দেখো যে খুবই অল্প সময়ে কিন্তু সে জীবিত ছিল, খুবই অল্প সময়, প্রায় 25 বছরের থেকে একটু বেশি, অল্প 26 এবং 25-এর মাঝামাঝি। এই যে এত অল্প সময়, আমরা যারা এই ক্লাসটা করছো তোমরা, তোমাদের বয়সের কাছাকাছি কিন্তু বয়স, এই বয়সে কিন্তু সে কিন্তু মারা যায়। এত অল্প বয়সে পৃথিবীর বিখ্যাত কবিদের মধ্যে অন্যতম একজন কবি হয়েছে, যার কবিতাটা আমরা পড়ব। তাহলে একটা কবিতাকে খুব ভালোভাবে বোঝার জন্য কবিকে ভালো করে বুঝতে হয়। তাহলে আমরা এই জন কিটসকে ভালো করে বুঝে আসার চেষ্টা করব। এই যে জন কিটস, এই হচ্ছে youngest poets of English literature. এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু তোমার ব্রিফ কোশ্চেন, যেটা 12টার মধ্যে 10টি প্রশ্ন উত্তর করতে হয় 10 নম্বরের, এই ব্রিফ কোশ্চেনের বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে কবিদের মধ্যে, ইংরেজি কবিদের মধ্যে সবচেয়ে ইয়াংগেস্ট কবি কে ছিল? জন কিটস ছিল। তাহলে আমরা জন কিটসের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে আসবো, যে তথ্যগুলো আমাদের খুবই প্রয়োজন হবে। তাহলে আমরা যদি দেখি, আমরা শুরুতে দেখে এসেছি 1795 to 1821, 25 বা 26-এর মাঝামাঝি কিন্তু তার মানে লাইফ টাইম। এইখানে যদি আমরা দেখি যে সে কিন্তু জন্মগ্রহণ করেছিল অক্টোবর 31, 1795 সালে, এখন লন্ডনে, মর্গেট ইন লন্ডন, লন্ডনে কিন্তু। তাহলে ব্রিটিশ কবি কিন্তু সে একজন। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা যদি বলি, এটা কিন্তু অনেক প্যাথেটিক লাইফ কিন্তু সে লিড করেছে। একজন মানুষ যে প্যাথেটিক লাইফ লিড করেছে, সে কিন্তু আনন্দের গান গাইবে না, আনন্দের কবিতা লিখবে না, এইটা কিন্তু খুব সহজেই আমরা বুঝতে পারি। একজন মানুষ তার জীবনে বা আনন্দ ফুর্তিতে কেটেছে, কোনো সংকটে কাটেনি, কোনো মানে সন্দেহে কাটেনি, এগুলোতে যদি দেখি তার লাইফ স্পেন, তাহলে আমরা যদি এইভাবে দেখি তাহলে তার অবশ্যই বুঝতে পারবো যে তার লেখা থেকে আনন্দের কোনো কিছু বের হয়ে এসেছে। তাহলে আমরা যদি এখানে দেখি ব্যাকগ্রাউন্ডটা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা যদি দেখে আসার চেষ্টা করি, Keats came from হাম্বল ব্যাকগ্রাউন্ড, খুবই সাধারণ একটা পরিবার থেকে এসেছিল। তার বাবা স্টেবল কিপার ছিল, মানে ওইখানে খুবই ছোটখাটো একটি কাজ করত এবং সে কিন্তু খুব আর্লিতেই মারা যায় যখন কিটসের বয়স মাত্র 8 বছর। ব্যাপারটাকে তোমরা ধারণা করতে পারছো অবশ্যই যে 8 বছরের একটা শিশু যখন তার বাবা মারা গেছে, তাহলে এই বয়সে সে কিন্তু একটা শক পেয়েছে। আবার মাত্র 6 বছর পরে যখন তার বয়স 14 বছর, তখন তার মা মারা যায়। আর মানে সে কমপ্লিটলি বাবা মা ছাড়া একটি যুবক, মানে 14 বছরের একটি ছেলে আর কি। Leaving him with his siblings, তার যে ভাই বোনগুলো রয়েছে, সিবলিংস মানে তো ভাই বোন, মায়ের পেটের যে ভাই বোন থাকে তাদেরকে আমরা সিবলিংস বলি। তাহলে এই যে সিবলিংসদের সাথে, ভাই বোনদের সাথে কিন্তু রেখে যায়। তবে এইখানে আরো একটা বিষয় কিন্তু রয়েছে, তার বয়স যখন 18, তখন তার খুব ঘনিষ্ঠ, খুব কাছের, তার খুব মানে ইন্টিমেশন বেশি ছিল এরকম একজন ভাই, এই ভাইটিও কিন্তু মারা যায়। তার মানে তার পর্যায়ক্রমে কিন্তু দেখে আসছে সে তার বাবাকে হারিয়েছে, তার মাকে হারিয়েছে, তার প্রিয় ভাইকে হারিয়েছে, তার ছোট ভাইকে হারিয়েছে। এইসব হারানোর কাহিনী তার সবচেয়ে বেশি। এখন আমরা যদি আরেকটা বিষয় দেখি, সে কিরকম শিক্ষা জীবনটা কেমন ছিল। Keats was initially trained as a apprentice to a surgeon at the age of 15. Surgeon হিসেবে তাকে একটা ট্রেনিং দেওয়া হয়েছিল। He attended Enfield School where he showed a budding interest in literature and poetry. যখন তাকে স্কুলে ভর্তি করে দেওয়া হলো তখন কিন্তু সে এই যে লিটারেচার, বিশেষ করে কবিতার প্রতি তার একটি আগ্রহ তৈরি হয়ে গেল। এখন এখান থেকেই মূলত তার মানে কবিতার কেরিয়ার শুরু। সে কিন্তু দেখা গেল কবে থেকে কবিতা লেখা শুরু করেছে, 1814 সাল থেকে কবিতা লেখা শুরু করেছে। এখন এইখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যেটা আমাদের জানা প্রয়োজন, রিলেশনশিপটা তার কেমন ছিল। আমরা হয়তো এখানে একটু কল্পনাই করতে পারছি যে তার ব্যাকগ্রাউন্ডটা কেমন ছিল, পারিবারিক ব্যাপারটা কেমন ছিল, এইসব বিষয় যদি আমরা একটু দেখি। 1818 সালে Keats meet Fanny Brown. Fanny Brown নামের একজন সুন্দরী মেয়ের সাথে তার দেখা হয়, with whom he had an passionate and complicated love affair. Their relationship was marked by intense emotion, তীব্র ইমোশন কিন্তু ছিল, but due to Keats health and financial instability, এই যে তার যে শারীরিক অবক্ষয়, তার কিন্তু টিউবারকুলোসিস আক্রান্ত ছিল। তার বাবা টিউবারকুলোসিসে মারা যায়, তার মা, তার ভাই, এরা কিন্তু সবাই টিউবারকুলোসিসে মারা যায়। ইভেন কি জন কিটস, সেও কিন্তু টিউবারকুলোসিসে আক্রান্ত ছিল। এই যে সব কারণে তার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে যায়, স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এইসব বিভিন্ন কিছুর মাধ্যমে they are not able to marry. তাদের সম্পর্ক থাকার কারণেও অবশেষে শেষ পর্যন্ত তারা কিন্তু বিবাহ করতে পারেনি। এর মানে তার এইখানে শখ কিন্তু আরো একটা বিশাল বড় শখ আমরা দেখতে পারলাম। এখন এই যে এইখানে আমরা কিন্তু দেখতে পেলাম ধীরে ধীরে কিন্তু সে ওই হচ্ছে হেলথ ডিক্লাইন হতে থাকে। Keats began to show symptom of tuberculosis. এই যে এরপরেই কিন্তু কিটসের টিউবারকুলোসিসের যে সিম্পটমস গুলো এগুলো ধরা পড়তে থাকে। এই যে দেখো, যেই ডিজিজটা তার মা, তার বাবা, তার ভাই সবাইকে কেড়ে নিয়েছিল। এখন আমরা যদি একদম ফাইনালে দেখি, ফাইনাল এখানে বেশ কিছু তথ্য আমরা কিন্তু দেখলাম। একদম declining health, the early 1820, 1820 সালের একদম প্রথম দিকে কিটস টিউবারকুলোসিস ওরসেন। এইখানে একটা বিষয় আমরা একটু জেনে নিতে পারি। আমরা কিন্তু জানি যে ওর্স এটা হচ্ছে ব্যাড, এটার কম্পারেটিভ ফর্ম। আমরা যে কোনো অ্যাডজেক্টিভের সাথে যদি ইএন যোগ করে দিই, এটা কিন্তু ভার্ব হয়ে যাবে। সুতরাং ওর্স মানে অধিকতর খারাপ, ওরসেন অধিকতর খারাপ হয়েছিল। এখানে ছিল বললাম কেন, আবার ইডি যোগ করা হয়েছে। He was advised by doctor to travel to warmer climates to improve his condition. এখন আমরা জানি ইংল্যান্ড কিন্তু শীত প্রধান দেশ। তার ডক্টর কিন্তু বলেছিল যে তুমি এক কাজ করো, যেই দেশগুলোতে একটু বেশি উষ্ণতা রয়েছে, এত বেশি শীত নেই, সেই দেশগুলোতে তুমি ভ্রমণ করো, এতে তোমার রোগের কিছুটা ইমপ্রুভমেন্ট হলেও হতে পারে। আচ্ছা, এরপরে কিন্তু সে কি করলো, ইতালি ভ্রমণের জন্য বের হয়ে গেল। ইতালি ভ্রমণে গেল, এরপর রোম গেল। এই যে এখানে একটু ওয়ার্মার ক্লাইমেটে গিয়ে সে তার হেলথ কন্ডিশনটা একটু ভালো করতে পারবে এই প্রত্যাশা নিয়ে। তাহলে he lived in a house on the Spanish Steps in Rome, but his health condition to decline. তার হেলথ কন্ডিশন কিন্তু আরো খারাপ হতে শুরু করলো, কোনো ইমপ্রুভ হলো না। এই যে অন ফেব্রুয়ারি 2013, সরি, এখন 1821, এখানে কিন্তু 1821 সালের 23শে ফেব্রুয়ারি সে কিন্তু মারা গেল at the age of 25, 25 বছর বয়সে, অল্প বয়সে কিন্তু সে মারা গেল। His last word were reportedly, "I am just going into the other world to meet my destiny." আমি আমার ভাগ্যকে, এই যে দেখো এই কথাটুকুর মধ্যে কিন্তু আমরা বুঝতে পারি যে তার মনের ভিতর কি ছিল। সে কিন্তু এই যে তার যে পৃথিবীর লাইফ, এই পৃথিবীর লাইফের যে ডেস্টিনিটা ছিল, পৃথিবীর লাইফের যে তার ভাগ্যটা ছিল, ভাগ্যটা খুবই খারাপ ছিল, ভালো ছিল না, এই ব্যাপারগুলো আসলে বুঝতে পেরেছি। তাহলে আমরা জন কিটস সম্পর্কে কিছুটা জেনে নিলাম। এরপরে আমরা জন কিটসের যে অটাম কবিতাটি রয়েছে, এই অটাম কবিতাটি সম্পর্কে বিস্তারিত জানবো পরবর্তী ধারাবাহিকভাবে ছোট ছোট ক্লাসগুলোর মধ্যে। আশা করি তোমরা সেই ক্লাসগুলোতে অংশগ্রহণ করবে এবং জন কিটসের যে অটাম কবিতাটি রয়েছে, এই কবিতাটি খুব ভালোভাবে বুঝে এখানে ব্রিফ কোশ্চেন, শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন, এই তিন ধরনের প্রশ্নই তোমরা অ্যান্সার করতে পারবে। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য।